এখানে দুই গুণ তিন লেখা যায়, এখানে এটা মনে করো লাস্ট কত লেখা যায়, পাঁচ গুণ ছয় লেখা যায়। তাহলে এটা এক বাই দুই করবে বিয়োগ এক বাই ছয়, তার মানে একদম প্রথমটার সাথে একদম লাস্টেরটা বিয়োগ করতে হবে। এখানে লসাগু কত? ছয়। আচ্ছা লসাগু যদি ছয়, এখানে তিন মাইনাস এক, তার মানে কত হবে দুই বাই ছয়, কাটাকাটি করে এক বাই তিন, ব্যাস। হ্যালো স্টুডেন্ট, আমরা চলে এসেছি simplification এর আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের simplification এর পার্ট ফাইভ হতে চলেছে। এর আগে আমরা চারটে পার্ট ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। আর এই ভিডিওটা দেখতেই পাচ্ছ কোশ্চেন দেখে যে এক্সাম ওরিয়েন্টেড, পরীক্ষায় কিন্তু খুবই এই জায়গা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। তো আমরা দেখব যে এই কোশ্চেনটা সলভ করবো আর এই একটা দিয়ে আমরা এই সবগুলো করে নেবো, ঠিক আছে, ট্রিকের মাধ্যমে। তো এটা যদি করতে হয় প্রথমে ট্রিক অ্যাপ্লাই করবো। ট্রিক যদি করতে হয় এখানে দুই গুণ তিন লেখা যায়, এখানে এটা মনে করো লাস্ট কত লেখা যায়, পাঁচ গুণ ছয় লেখা যায়। তো এখান থেকে একদম ডিরেক্ট উত্তর হবে কি, যে একদম এখান থেকে ছোট উৎপাদক সেটা কত, দুই, তাহলে এটা এক বাই দুই করবে যোগ বিয়োগ এক বাই ছয়, তার মানে একদম প্রথমটার সাথে একদম লাস্টেরটা বিয়োগ করতে হবে, আর তা করলে আমাদের উত্তর হয়ে যাবে। এখানে লসাগু কত, ছয়। আচ্ছা লসাগু যদি ছয়, এখানে তিন মাইনাস এক, তার মানে কত হবে দুই বাই ছয়, কাটাকাটি করে এক বাই তিন, ব্যাস এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো এইটা আসলো কি করে সেটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কেন এটা একবার এটা হয়েছে আর এটা হয়েছে, ঠিক আছে। আর এটা একটা অঙ্কের ক্ষেত্রে আমরা দেখিয়ে দেবো, আর তুমি অন্যান্য অঙ্কের ক্ষেত্রে বুঝে নিতে পারবে। আচ্ছা এইটা যদি এরকম আমরা ভেঙে নিই যে এক বাই দুই গুণ তিন প্লাস এক বাই তিন গুণ চার প্লাস এক বাই চার গুণ পাঁচ প্লাস এক বাই পাঁচ গুণ ছয়, এটা তো একই ব্যাপার। দেখো তিন দুগুণ ছয়, তিন চারে বারো, চার পাঁচে কুড়ি, পাঁচ ছয় তিরিশ। তো এটাকে আমরা আরও আরেকভাবে ভাঙবো, সেটা হচ্ছে এক বাই যদি দুই করি মাইনাস এক বাই তিন, এখান থেকে প্লাস এক বাই তিন মাইনাস এক বাই চার। তার মানে তুমি যদি এইটা যদি আবার লসাগু নাও, লসাগু নিয়ে তিন দুগুণ ছয় হবে, এটা তিন থেকে এক বিয়োগ করে সেই উভয় তিন থেকে দুই বিয়োগ করে উপরে এক হচ্ছে। ঠিক এইটা জিনিসই এটা সাজিয়ে লেখা, তার মানে এটার জন্য এটা লিখেছি, এটার জন্য এটা লিখেছি। তাহলে এটার জন্য বলো এক বাই চার মাইনাস এক বাই পাঁচ, আবার ওটা এক বাই পাঁচ মাইনাস এক বাই ছয়। বলো মাঝের টার্ম এক বাই তিন প্লাস মাইনাসের এক বাই তিন প্লাসের, এটা মাইনাসের এটা প্লাসের, এটা মাইনাসের এটা প্লাসের, সব কেটে যাবে, পড়ে থাকবে কি একদম প্রথমটা একদম লাস্টেরটা, আর এই দুটো কি এই যে বিয়োগ। তার মানে এখানে তোমাকে মনে রাখতে হবে যে এইখান থেকে সব থেকে প্রথম যেটা থাকবে আর একদম লাস্টের উৎপাদকটা। তার মানে এটা কেন হয়েছে এরকম দেখতেই পাচ্ছ, এদের মধ্যে যে উৎপাদকের গ্যাপ কত, এক, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, ঠিক আছে। এই একগুলো দেখতে হবে। এখানে বলো শেষ হয়েছে তিন দিয়ে, শুরু হয়েছে তিন দিয়ে, শেষ হয়েছে চার দিয়ে, শুরু হয়েছে চার দিয়ে, শেষ হয়েছে পাঁচ দিয়ে, শুরু হয়েছে পাঁচ দিয়ে। ঠিক এরকমের যেটা শেষ হয়েছে পরেরটায় যদি আমরা টার্মে দেখি সেটা দিয়ে শুরু হয়েছে। আর এদের যদি এক গ্যাপ থাকে তাহলে আর কিছু করার নেই, শুধু প্রথমটা একদম ছোটটা আর এখান থেকে একদম বড়টা, তাহলে এটা দুটোর বিয়োগ করলে আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আর যদি কিনা এদের মধ্যে ডিফারেন্স যদি আলাদা আলাদা থাকে, এখানে তো এক, তাই জন্য আমরা কিছু অ্যাডজাস্ট করতে লাগছে না এখানে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এক আর দুইয়ের ক্ষেত্রে আমরা একটু অ্যাডজাস্ট করব, তাছাড়া এই অঙ্কের ক্ষেত্রে অ্যাডজাস্ট করতে লাগবে না, এই ছকেই পড়ে যাচ্ছে। তার মানে আমরা যদি করি এখন দেখো তিন দাগের অঙ্কটা করবো এখান থেকে, যদি আমাদের একদম বুঝেই নিয়েছি যে এখানে যদি তিন দাগের অঙ্ক করতে হয়, দেখো সেই এখানে যদি করি বলো এক গুণ দুই, দুই গুণ তিন, তিন গুণ চার, ঠিক একই টার্ম পড়ে যাচ্ছে, আর প্রত্যেকের উৎপাদকের ডিফারেন্স কত? এক। তাহলে এক যদি হয় তাহলে আর কোনো অ্যাডজাস্ট করা লাগবে না। তাহলে এখান থেকে বলো একদম ছোটো উৎপাদক কত? এক আর দুই, আর এখান থেকে উৎপাদক বলো সাত আটে ছাপ্পান্ন, তাহলে সেভেন আর আট। তার মানে এখান থেকে নেবো কি সব থেকে একদম এক বাই এক করতে হবে, মাইনাস এক বাই একদম লাস্ট উৎপাদক কত? আট, তাহলে এক বাই আট। এই যে এটা যদি তুমি অঙ্ক সলভ করো তাহলে উত্তর হয়ে যাবে। বলো এখানে কত? আট, এটা এক বাই এক মানে কত? তুমি একই লিখতে পারো, তার মানে এটা একবারে করতে হবে কত? আট ওকে আট, আটের থেকে এক বিয়োগ করে সাত, ব্যাস এটাই উত্তর, সাত বাই আট। ঠিক আমাদের চার দাগের যদি অঙ্ক করি, দেখো চার দাগ একই টার্ম হয়েছে, এখানে যদি ভাঙি বলো তো এটা কেমন হবে? এটা যদি ভাঙি তিন আর চার, এটাকে পাঁচ আর ছয়, তুমি দেখতেই পাচ্ছ একদম একই একই রিদমে চলে যাচ্ছে, তিন চার, চার পাঁচ, পাঁচ ছয়, দেখেছো? এটা ভাঙলে তিন চার, এটা ভাঙলে চার পাঁচ, দেখো যেটা দিয়ে শেষ হচ্ছে সেটা দিয়ে শুরু হচ্ছে, আর প্রত্যেকের ডিফারেন্স কত? এক। ঠিক এখানে গিয়ে একদম লাস্ট এটা ভাঙতে হবে, লাস্টে বলো নয় আর দশ, তাহলে উত্তরে একবারে আসতে হবে। বলো উত্তর কি করতে হবে? উত্তর করার জন্য একবারে এক বাই তিন, বারোকে ভাঙতে হবে যেটা এক বাই তিন, তার মানে এক বাই তিন আসছে, আর লাস্টে আসে কত? এক বাই নয়, ব্যাস এটাই। এখানে বলো কি হবে? এখান থেকে তিন নিয়েছি, একদম লাস্টের নয় না সরি এটা দশ হবে, একদম বড়টা নিতে হবে, তাহলে এক বাই দশ। এবার এটাকে তুমি লসাগু করে যাই হোক অঙ্ক করতে হবে, এটা লসাগু কত? তিরিশ, এটা সাত, তিন দশে তিরিশ, দশ মাইনাস তিন, তার মানে কত? সাত বাই তিরিশ, ব্যাস এটা উত্তর করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখো পাঁচ দাগের অঙ্ক, তাহলে পাঁচ দাগের অঙ্ক দেখো একই ক্যাটাগরির অঙ্ক কেন হয়েছে বলো? এখানে আছে এক বাই বিয়াল্লিশ যোগ এক বাই ছাপ্পান্ন যোগ এক বাই বাহাত্তর যোগ এক বাই নব্বই যোগ এক বাই একশো দশ যোগ এক বাই একশো বত্রিশ। এটা যদি সমাধান করি বলো এখানে কত? ছয় গুণ সাত, এখানে সাত গুণ আট, এখানে আট গুণ নয়, ঠিক এরকম করে করে গিয়ে এখানে কত? এগারো গুণ বারো হচ্ছে। তাহলে এগুলো আর শুধু শুধু দেখিয়ে কোনো লাভ নেই। তাহলে আমরা জানি দেখো এদের ডিফারেন্স কত? এক, এখানে শেষ হয়েছে শুরু হয়েছে, ব্যাস এটুকুই দেখতে পারো। আর তুমি জানো যে এইগুলো কি হচ্ছে পরপর কোনো সংখ্যার গুণ হয়ে এই সংখ্যাগুলো তৈরি হয়েছে, তুমি দেখে নিতে পারবে দুটো চারটে অঙ্ক করলে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা করি বলো কি করতে হবে? এটার সাথে এটা বিয়োগ, তাহলে এক বাই ছয়ের থেকে এক বাই বারো বিয়োগ করো, উত্তর করো। বলো এখানে লসাগু কত? বারো, এখানে কত? দুই মাইনাস এক সমান সমান কত? এক বাই বারো, ব্যাস এটাই অঙ্ক, ঠিক আছে। তো আমরা এই যে প্রথম ট্রিক দিয়ে এখানে কোনো কিছু অ্যাডজাস্ট করার নেই, কিন্তু এটা মনে করো কেস ওয়ান, আর যদি এই যে তিন থেকে পাঁচ করলাম কেস ওয়ানে মনে করো এটা কেস ওয়ান নাম দিলাম, আর এইবার দেখবো কেস টু, কেস টু হচ্ছে এক আর দুইয়ের অঙ্ক। কেস টু কেন এটা কেস টু সেটা একটু দেখো। এখানে একটা জিনিস খেয়াল করো যে প্রথম অঙ্ক এক বাই দুই ইন্টু পাঁচ, এখানে এক বাই দু পাঁচ ইন্টু আট, আবার এক বাই আট ইন্টু এগারো। একটা জিনিস দেখতে পাচ্ছ এখানে যে উৎপাদক সেখানে এটা পাঁচ শুরু হয়েছে, এটা শেষ হয়েছে পাঁচ দিয়ে, শুরু হয়েছে পাঁচ দিয়ে, শেষ হয়েছে আট দিয়ে, শুরু হয়েছে আট দিয়ে, এখানে শেষ হয়েছে এগারো দিয়ে, তাহলে এর পরের টার্মটা এগারো দিয়ে শুরু হবে, ঠিক এরকম করে করে হবে। তাহলে একই যদি হয়, কিন্তু আগেরটা বলো তো যে এখানে উৎপাদকগুলো তৈরি করছিলাম সেই উৎপাদকের ডিফারেন্স কত থাকতো? এক।
উৎপাদকের ডিফারেন্স যদি এক থাকে তাহলে আর কোনো কিছু অ্যাডজাস্ট করা লাগবে না। কিন্তু এখন চিন্তা করতে হবে যে উৎপাদকের যত ডিফারেন্স থাকবে, আমাদের সেই একই রুল, যে আমাদের একই রুল বলতে বলো এখান থেকে সব থেকে ছোট উৎপাদক কত, এক বাই দুই, তাহলে দুই আছে, এক বাই দুই করতে হবে। আর এখান থেকে সব থেকে বড় উৎপাদক কত, এক বাই ছাব্বিশ লিখতে হবে। আর এটা তো বিয়োগ করতেই হবে, কিন্তু বলেছিলাম যদি ডিফারেন্স এক থাকে, মানে এইগুলোর ডিফারেন্স কত এক, এগুলোর ডিফারেন্স কত এক, এখানে ছয় সাথে বিয়াল্লিশ ডিফারেন্স কত এক, যখন ডিফারেন্স এক থাকবে তখন অ্যাডজাস্ট করা কিছু লাগবে না। আর যখন ডিফারেন্স আলাদা আলাদা থাকবে, দুই তিন চার পাঁচ থাকুক, সেইটা অ্যাডজাস্ট করা কি করতে হবে, শুধুমাত্র যে সেটা এক বাই করে সেই যতটুকু ডিফারেন্স আছে সেটা ভাগ করে দিতে হবে। তাহলে এটা এক বাই তিন, তাহলে এই এক বাই তিনের সাথে আমরা যেটা নিয়ম শিখেছি সেটা শুধুমাত্র গুণ করে দিতে হবে, ব্যাস এইটাই। বলো এখানে তাহলে এক বাই তিন ইন্টু, এখানে যদি আমরা সমাধান করি বলো এখান থেকে লসাগু করে ছাব্বিশ, ছাব্বিশ যদি করি তাহলে এখানে কত তেরো মাইনাস এক, তার মানে এটা কত হবে এক বাই তিন ইন্টু বারো বাই টোয়েন্টি সিক্স। এটা যদি কাটাকাটি করি চার, এটা কাটলে তেরো, এটা দুই, তার মানে দুই বাই তেরো, ব্যাস এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে যদি আমাদের ডিফারেন্স থাকে, এই উৎপাদকের ডিফারেন্স থাকে, সেই উৎপাদকের ডিফারেন্সটা আমাদের যে ফাংশনটা করতে হয়েছে সেই সিস্টেমের সাথে শুধু এক বাই নিচে সেটা করে গুণ করে রাখতে হবে, ব্যাস তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখো আমাদের দুই দাগের অঙ্ক একদম সেম অঙ্ক। বলো এখান থেকে এক দেখতে পাচ্ছি, এখানে ছয়, দেখো ছয় দিয়ে শেষ, ছয় দিয়ে শুরু, এগারো দিয়ে শেষ, এগারো দিয়ে শুরু, ষোলো দিয়ে শেষ, ষোলো দিয়ে শুরু হবে। তাহলে এখান থেকে উত্তর হবে কি এক বাই এক, তার মানে এক বাই এক মানে কত হবে, একই হবে। তাহলে এটা করলাম মাইনাস এক বাই কত একশো ছয়, একদম লাস্ট টার্ম কত আছে একশো ছয় আসে। বলো এইটার সাথে এইবার অ্যাডজাস্ট তো করতে হবে, কি অ্যাডজাস্ট করতে হয়, এদের ডিফারেন্স যা থাকবে সেটা অ্যাডজাস্ট, সেটা কত পাঁচ, তাহলে এখানে কি করতে হবে এক বাই পাঁচ দিয়ে সেটা গুণ করতে হবে, ব্যাস। এখান থেকে যদি করতে হয় বলো কত এক বাই পাঁচ ইন্টু একশো ছয় থেকে এক বিয়োগ করে একশো পাঁচ বাই একশো ছয়, এটা কাটাকাটি করো, উত্তর যা হবে সেটা উত্তর হবে। পাঁচ দিয়ে এটা কাটলে একুশ, ব্যাস তাহলে এটা কত হচ্ছে একুশ বাই একশো ছয়, যা হবে সেটা উত্তরে দেখা যাবে, কোনো চিন্তা নেই, অপশান দেখতেই পাবো, ঠিক আছে। আচ্ছা এটা গেল এক দাগ। আচ্ছা এর থেকে সামান্য একটু ডিফারেন্স করে হয়েছে কত, যে তুমি কেস ওয়ান, এটা কেস ওয়ান করলাম, এটা কেস টু করলাম। কেস ওয়ান আর কেস টু এর মধ্যে ডিফারেন্সটা একটু বুঝে নাও। কেস ওয়ানের মধ্যে যে নিচে উৎপাদকগুলো করতে পারবো সেই উৎপাদকগুলোর ডিফারেন্স কত এক, তাই জন্য সামনে অ্যাডজাস্ট করার কিছু থাকবে না। এখানে যে উৎপাদকগুলো পেয়েছি সেই উৎপাদকের পার্থক্য যা থাকবে সেটা এক বাই আকারে গুণ করতে হবে রেজাল্টের সাথে। আর এখান থেকে ছয় দাগের অঙ্ক আসো, দেখো কেস ওয়ান আর কেস টু এর ক্ষেত্রে উপরে সব জায়গায় কত আছে, উপরে কিন্তু প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এক আছে, কিন্তু এইখানে ছয় আছে কেন, এইটা এখন মনে আসতে পারে কোশ্চেন। তাহলে এটা আমরা একটু লিখে রাখি, বলো এটা আছে পাঁচ বাই দুই স্কোয়ার ইন্টু তিনের স্কোয়ার, এটা আছে যোগ সাত বাই তিনের স্কোয়ার ইন্টু চারের স্কোয়ার, যোগ নয় বাই চারের স্কোয়ার ইন্টু পাঁচের স্কোয়ার, ডট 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 কি উনচল্লিশ বাই উনিশের স্কোয়ার ইন্টু কুড়ি স্কোয়ার। তার মানে তুমি একদম ইজিভাবে চিন্তা ভাবনা করবে যে এখানে ওরা এই উপরে কিছু নেই, মানে এখানে যে ছিল কত এক, এক ছিল, আর এখানে কত পাঁচ সাত নয় উনচল্লিশ। এটা হয়েছে কেন? কারণ এইটা একটা অন্যরকম সংখ্যা, সেই সংখ্যাগুলোকে যদি আমরা ওই আকারেই নিই তাহলে একদম সেম ডেটো কপি সেই উত্তরই বেরোবে। তার মানে কোনো কিছুই চিন্তা করবে না, এখানে কত আছে দুই দ্বিগুণ কত, দুইয়ের স্কোয়ার করলে চার হয়, এখানে কত হবে নয় হবে, বলো এখানে কত উনিশের স্কোয়ার থ্রি সিক্সটি ওয়ান, আর এটা কত হচ্ছে চারশো হচ্ছে। তাহলে আমরা যা নিয়ম সেই নিয়মটা আগে করব যে এক বাই চার সব থেকে ছোটো সংখ্যা কত, এক বাই চার, তার থেকে একদম সব থেকে ছোটো বড় সংখ্যা কত, এক বাই চারশো। এইবার তুমি মনে করবে যে এইখানে কি অ্যাডজাস্ট করার কিছু আছে, বলো এখানে কত, এখানে পাঁচ, এখানে পাঁচ না, বিয়োগফল পাঁচ, আর উপরে এই পাঁচ রয়েছে, মনে রাখবে এই পাঁচ পাঁচ কাটবে, অত কিছু চিন্তা নেই। তাহলে এই যে এক নেই মানে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, এখানে আর বিয়োগ করার মতো জায়গা নেই। এখানে উপরে এক ছিল তাই জন্য অ্যাডজাস্ট করেছিলাম, এক বাই তিন দিয়ে গুণ করেছিলাম, এখানে এক ছিল তাই জন্য এক বাই পাঁচ দিয়ে গুণ করেছিলাম, কিন্তু মনে রাখবে এখানে আর এক নেই। তার মানে এইগুলো আমরা যদি সমাধান করি তাহলে এই অ্যাডজাস্টটা হয়ে যাবে, তাই জন্য আমাদের আর বাড়তি কোনো কিছু দিয়ে গুণ করা লাগবে না। তাহলে একবার এখানে আসো, বলো লসাগু কত, চারশো লসাগু, বলো এটা কত, একশো মাইনাস এক, তার মানে কত ninety nine by four hundred. ব্যাস এইটুকু উত্তর, যা আছে অপশান দেখে আমরা উত্তর মেরে দেবো, ঠিক আছে। তাহলে কোনো চিন্তা নেই। দেখো পরের অঙ্ক, তাহলে এটা গেল কেস ওয়ান আর কেস টু থেকে একটু স্ট্যান্ডার্ড অঙ্ক। দেখবো আমরা লাস্টের অঙ্ক। প্রথম এটা হচ্ছে আরেকটা টাইপ, লাস্টের দুটো অঙ্ক আছে সাত আর আট দাগ। এই অঙ্কটা একদমই ইজি অঙ্ক, যদি উত্তর করতে হয় উত্তর করবো কি মনে রাখবে যে এইখান থেকে যে কি কি উত্তর করা হয়, এইটা তুমি যদি একটু চিন্তা করো, বলো এক বাই এক পূর্ণ এক প্লাস এক বাই দুই, এটার সাথে কত এক প্লাস এক বাই তিন, এটার সাথে ওয়ান প্লাস এক বাই চার, এরকম করে কত হয়েছে ওয়ান প্লাস ওয়ান বাই চল্লিশ। তুমি যদি এই অঙ্ক একটা লাইন করতে পারো তাহলে এই অঙ্ক এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে, এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। দেখো তো কি করতে পারো। আচ্ছা বলো তো এটা যদি আমরা এক লাইন করি, বলো এটা কত, দুই একে দুই, তিন বাই দুই লেখা যায়, তিন বাই দুই লেখা যায়, গুণ এটা কত লেখা যায় চার বাই তিন লেখা যায়, এটা পাঁচ বাই চার লেখা যায়। তাহলে ডট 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 করে কত, এটা মনে করো এটা কত একচল্লিশ বাই চল্লিশ লেখা যায়। এর মাঝে তো অনেক টার্ম আছে, বলো তো কাটে কি কি, এখানে দেখো তিন তিন কাটবে, চার চার কাটবে, তাহলে এখান থেকে বলো পাঁচ পাঁচ কাটবে, এখানে পাঁচ থাকবে, এখানে চল্লিশ, এখানে চল্লিশ কাটবে, তাহলে পড়ে থাকবে কে, ওই একচল্লিশ বাই দুই পড়ে থাকবে, আর এর মানে কত কুড়ি দশমিক পাঁচ। একদম ইজি অঙ্ক। তুমি এখান থেকে একটা লাইন যদি হাল করো তাহলে তুমি এমনিতেই উত্তরের কাছে চলে আসবে। ঠিক এখানে বিয়োগের বেলায় বলেছে, তাহলে এখানে কি কি আছে সব যোগ আছে, যোগ করেছি, ব্যাস। এখানে যদি বিয়োগ থাকতো, দেখো যে এই অঙ্কটা যদি হয় বলো দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে কত হয় হাফ, তাহলে হাফ হচ্ছে, গুণ এটা বলো তিন একে তিন, তিনের থেকে এক বিয়োগ করলে দুই বাই তিন হচ্ছে, বলো এখান থেকে কত চার একে চার, চারের থেকে এক বিয়োগ করলে তিন বাই চার হচ্ছে। তাহলে এইগুলো গুণ গুণ করে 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 আবার কোথায় যাচ্ছি একদম লাস্ট টার্ম, কুড়ির থেকে এক বিয়োগ করলে উনিশ বাই কুড়ি হচ্ছে। এখান থেকে কি পড়ে থাকে বলো তো, এখানে কাটে কোনটা, এটা উপরেরটা এটা কাটে, এটা কাটে, এটা কাটে, তাহলে চার, এখানে চার আছে, আচ্ছা এখানে উনিশ কাটবে, এখানে উনিশ কাটবে, পড়ে থাকবে কত এক বাই কুড়ি, ব্যাস এটা উত্তর। ঠিক আছে, তাহলে এই ছিল। এর জন্য ট্রিক অবশ্যই অ্যাপ্লাই করতে পারো যে একদম এখান থেকে পড়ে থাকবে কত, এখান থেকে একদম লাস্টের দুই পড়ে থাকবে, দুই কোথায় থাকে নিচে থাকে, আর উপরে বলো এখান থেকে চল্লিশ তো কাটবেই, উপরে চল্লিশ ওকে চল্লিশ আর এক যোগ করে একচল্লিশ, দরকার নেই, এটা কুড়ি দশমিক পাঁচ তুমি করতেই পারো। তার মানে তুমি এটা যদি এক লাইন চিন্তা করো তুমি এই লাইন পাতাবেই না, একবার এটা পাতাতেই পারো, যোগ বিয়োগ আছে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের পার্ট ফাইভ, আর এই অঙ্ক দিয়ে আমরা simplification কমপ্লিট করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you, thank you watching for my video.